নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের মকর রাশি নিয়ে আলোচনা করব। আগামী সপ্তাহের মকর রাশিফল 16ই জুন থেকে 22শে জুন পর্যন্ত 2025 কেমন হতে পারে তা নিয়ে কিন্তু আজকের আমাদের বিস্তারিত আলোচনা। এই বিষয়ে কোনো সন্দেহ নয়, যে কথাটি আপনাদের সামনে তুলে ধরছি সেটি কিন্তু আপনারা আগে থেকে সতর্ক হয়ে যাবেন। এই কথা শোনার পরে কোনো সন্দেহ নেই যে আপনি গুরুত্ব বোঝেন, অর্থের গুরুত্ব আপনি ভালো বোঝেন। আপনি আপনার টাকা বেপরোয়াভাবে খরচ করবেন, কিন্তু এই সপ্তাহে আপনাকে আপনার অতীতের ভুলের জন্য মূল্য দিতে হতে পারে। আপনার চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে বৃহস্পতি থাকার কারণে এই সপ্তাহে এমন অনেক পরিস্থিতির সৃষ্টি হবে যখন আপনার কোনো ঘনিষ্ঠ সদস্য অর্থ দাবি করবে, কিন্তু আপনার কাছে তাকে দেওয়ার মতো কিছুই থাকবে না, যার কারণে আপনার এবং তাদের মধ্যে সম্পর্কে দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। এই সপ্তাহে পরিবারের কোনো সদস্যদের চাকরি পাওয়ার কারণে পরিবারের আয় বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। বাড়ির কোনো সংস্কারের জন্য যেসব কাজগুলো ঝুলেছিল সেগুলো কিন্তু এই সপ্তাহের মধ্যেই সমাপ্তি হবে। এ নিয়ে আপনার নূতন করে চিন্তা করার কোনো কারণ নেই। আপনার চন্দ্ররাশি থেকে তৃতীয় ঘরে শনি অবস্থান করায় আপনি এই সপ্তাহে অন্যদের সাফল্যের প্রশংসা করে পজিটিভ ভাবমূর্তি উপভোগ করতে পারবেন। এর জন্য আপনার ঈর্ষান্বিত হওয়া এড়ানো উচিত এবং অন্যদের মনোবল বৃদ্ধিতে বিন্দুমাত্র দ্বিধা করবেন না। যারা এই রাশির জাতক জাতিকারা রয়েছেন মাঘের মকর রাশি, এই সপ্তাহের ছোটখাটো অনেকগুলো বাধা আপনার সামনে আসবে, কিন্তু তা সত্ত্বেও এই সপ্তাহটি আপনার জন্য অনেক নতুন সাফল্য বয়ে আনবে বলে দেখা যাচ্ছে। অতএব এই সব সহকর্মীদের বিশেষ যত্ন নিন, যারা তাদের প্রত্যাশা অনুযায়ী না পেলে সহজেই বিরক্ত হন এবং তাদের খুশি করার চেষ্টাও করেন। বন্ধুরা, এই সপ্তাহে কিন্তু আপনার শিক্ষাক্ষেত্রে প্রচুর উন্নতি করতে পারবেন এবং তার সুযোগ বিভিন্ন ধরনের এসেও যাবে আপনার কাছে। বন্ধুরা, সতর্ক থাকতে হবে এই ক্ষেত্রে। এই রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার চেয়ে তাদের আনন্দকে বেশি গুরুত্ব দেয়, তারা সেই সমস্ত সুযোগ কাজে লাগাতে সম্পূর্ণ ব্যর্থ হবেন। এমন পরিস্থিতিতে আপনাকে সময়ের সাথে সাথে নিজেকে অনেক উন্নত করে তুলতে হবে, অন্যথায় ভবিষ্যতে এর পরিণতি আপনাকে ভোগ করতে হতে পারে।
আসুন বন্ধুরা, কিছু উপায়ের কথা প্রত্যেক বাড়ি আমি বলি। একটি উপায় বিশেষ রয়েছে। আপনারা হচ্ছেন মানে মকর রাশির জাতক জাতিকারা শনি গ্রহ দ্বারা প্রভাবিত, তাই শনিবারের দিন বিকলাঙ্গ ব্যক্তিদের অন্নদান করুন। তাতে আপনি বিভিন্ন ক্ষেত্রে অনেক গ্রহদোষ কাটবে এবং নানা রকম বাধা যেগুলো থাকে মানুষের এবং এই সপ্তাহে আপনার রয়েছে সেগুলোও কিন্তু ধীরে ধীরে কাটতে শুরু করবে। পরের সপ্তাহ আপনি ভালো থাকবেন। তাই বন্ধুরা, ইমিডিয়েট এটি শুরু করে দিন। যারা বিকলাঙ্গ রয়েছে তাদের অবশ্যই একটু কোনো অন্নদান করুন, দেখবেন আপনি অনেক ভালো থাকবেন, নানা রকম সুযোগও আপনার কাছে আসবে। মকর রাশি বা ক্যাপ্রিকর্ন হলো একটি জটিল রাশি। মকর রাশির আরও কিছু প্রতিকার। অশ্বত্থ গাছের ডাল শনিবার সকালে অশ্বত্থ গাছের তলায় গিয়ে একটি 5 থেকে 6 ইঞ্চি লম্বা ডাল ভেঙে নিয়ে আসুন। তুলো, ঘি ও লাল সিঁদুর দিয়ে কিভাবে পুজো করবেন? এই উপাদানগুলি ব্যবহার করে কিছু বিশেষ পূজা বা মন্ত্র জপ করা যেতে পারে। কালো তিল, শনি দেবতাকে কালো তিল উৎসর্গ বা পূজা করার মকর রাশির জাতকদের জন্য উপকারী। ওম শনিশ্চরায় নমঃ মন্ত্রটি অবশ্যই জপ করলে শনির শুভ প্রভাব আপনার মধ্যে বাড়বে। আবার বলছি, ওম শনিশ্চরায় নমঃ মন্ত্রটি, এই মন্ত্রটি জপ করলে শনির শুভ প্রভাব পাওয়া যাবে। মকর রাশির শুভ সংখ্যা বা শুভ রং মকর রাশির জাতক জাতিকাদের জন্য 4, 8, 13 এবং 22 সংখ্যা শুভ। বাদামি এবং খাকি রঙও শুভ। বন্ধুরা, এই ছিল আগামী সপ্তাহের রাশিফলের পরিস্থিতিটি। তা সুতরাং আপনারা এই ভিডিওটি যারা দেখবেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন। পরবর্তী ভিডিওগুলো অটোমেটিক আপনাদের কাছে পৌঁছে যাবে।